যা কাদা আমাদের বাড়ির সামনে,
ওই রাস্তা দেখে দাঁড়া, আস্তে আস্তে রাস্তা দিয়ে অনেক কাদা দেখ, নিকাই যাবো তো সাইকেলের চাকা, আস্তে আস্তে।
এই কাদায়। হ্যাঁ, আর আমাদের এই পাড়ার রাস্তাঘাট একদম সবই খুবই খারাপ। বাজার থেকে আসলাম, একবারে ঝাঁকিতে ঝাঁকিতে অবস্থা টাইট।
হ্যাঁ, বাড়িতে ঢুকা যায় না, বাইরে আনা যায় না।
আজকে বাজারে সেরকম মাছ দেখলাম না, বুঝছো? অর্থাৎ ফলি মাছ নিয়ে আসছি, ফলি মাছ।
কি মাছ আনছো? ফুলি মাছ তো ভালো মাছ আনছো।
হ্যাঁ, ফলি মাছ নিয়ে আসছি, সাথে আনছি লাউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাউ আনছো।
কালকে শনিবার আছে, আর বাজারে যাবো না কালকে, লাউ ডাল খাবো কালকে।
হ্যাঁ,
চলো যাই। কি ভাত বসাইছে নাকি? ভাত হয়ে গেছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
এই যে মাছ নিয়ে আসছি, বাজার করে নিয়ে আসছি। দেখো দেখো তো বা মাছটা কেমন হচ্ছে।
কি মাছ আনছিস?
ফলি মাছ আনছি।
কোন মাছ আনছিস?
তোমার ভালো লাগে ফলি মাছ? বাজারে সেরকম মাছ দেখলাম না, বাচ্চা মাছটা ভাবলাম নিয়ে আসি, আবার ফলি মাছ দেখলাম, আবার ভাবলাম থাকা ফলি মাছই নেই।
আমার তো প্রিয়। হ্যাঁ,
এই যে দেখ,
আজকে সেই বেলা হয়ে গেছে রে রান্নাবাড়ি করতে। তোর বাবু ওইদিকে চলে আসবে না।
করো না, আস্তে ধীরেই করো, অসুবিধা কি আছে। ভাত হয়ে গেছে?
দেখি কি আনছিস। না, ভাত হয়নি, আর একটু হবে,
মাছের গামলাটা নিয়ে আসি, মাছটা ভালো,
নিয়ে আসো। বাবা, সে
লাউ আনছি একটা বড় দেখে, লাউটা দেখো কচি আছে। হ্যাঁ, বিশাল বড় লাউ।
লাউটা তো খুব ভালো নিয়ে আসছিস রে।
লাউটা আনছি, আর কালকে বাজারে যাবো না, কালকে শনিবার আছে।
হ্যাঁ, কালকে ঝিঙ্গা
ঝিঙ্গা আনলাম।
মাছ, ফুল মাছ দেখি
হ্যাঁ, ফলি মাছ। দেখো আগে কেমন আছে মাছটা।
অল্প করে আনছিস, ভালোই হয়েছে। কালকে আবার বারের দিন।
তিনটা আছে, বুঝলা?
তিনটা ফলি মাছ, একটা বড় আর দুইটা একই সাইজের।
কাটো, রান্না করো। আর এই যে সুজি কচু আনছি,
সবচেয়ে বেশি ভালো জিনিস নিয়ে আসছিস কোনটা বলতো?
কি
লঙ্কা। দেখ আমাদের গাছের মতো, দেখছিস?
লঙ্কাটা কালো কালো, ওই জন্যই ভালো নিয়ে আসলাম।
দেখি লঙ্কাটাকে ঢালি তো, দেখে তোমার পছন্দ হয়ে গেছে লঙ্কাটা, আমাদের গাছের মতো।
লঙ্কা গুলা খুব ঝাল হবে।
দেখ,
ঝাল হবে মানে, খুব সুন্দর সেন্ট লঙ্কাগুলো দিয়ে, ছোট ছোট লঙ্কা।
ঝাল হবে মানে,
আমাদের গাছের লঙ্কা কিন্তু এক কালা কুচকুচে, এই যে আবার এক পিঠ সাদা আছে, তাই না?
হ্যাঁ, এক পিস সবুজ।
হ্যাঁ
হ্যাঁ, এক পিঠ সবুজ সাদা কুচকুচে, এক পিঠ সবুজ আর এক পিঠ কালা। আর আমার গাছের কালা কুচকুচে কৃষ্ণ ঠাকুরের মতো।
হ্যাঁ, ঝাল হবে এটা খাইতে। আমাদের কাছে লঙ্কাও তো সেই ঝাল, তাই না?
ঝাল হবে এটা।
আর এখানে আছে সুজি কচু, পটল আর ভেন্ডি। ভেন্ডি নিয়ে আসছি, আমাদের কাছে তো এখন আর ভেন্ডি হয় না, তাই নিয়ে আসলাম।
গাছ বুড়া হয়ে গেছে, ওর জন্য হয় না। জায়গা ভালো হয়েছে। তাহলে ফলি মাছ দিয়ে আর সুজি কচু দিয়ে রান্না করবো, আর সাথে পটল ভাজবো। এদিকে আপনাদের দাদা চলেও আসবে খাইতে।
দেরি হয়ে গেছে আজকে বাজার।
তাহলে আমি কি করবো, সবজি কাটি,
হ্যাঁ, সবজিটা কেটে দাও, আমি মাছটা কেটে নিয়ে আসি।
পটল পটল ভাজে পটলটা কাটি, আর হইলো সুজি কচু ছুইলে কাইটা দিই, তারপরে ভাপ দিয়ে নেবেন নাকি?
হ্যাঁ, সুজি কচুটা কেটে দাও।
ভাপ দিতে হবে। ভাতটা উপর দিয়ে নিলাম, এখানে সবজি ভাত।
আমাদের জামুরা গাছে জামুরা এখনো পাকে নাই না আমার একটাও।
না পাকছে, দেখো একটা পাকছে, এই পাশেরগুলো কাটে গেছে, চালের এই পাশেরগুলো।
বিশ্বকর্মা পূজার থেকে খাওয়া শুরু হবে, তাই তো?
হ্যাঁ, মাছগুলো রাসটা আগে ছাড়ায়নি।
সুজি কচু এগুলো ভালো আছে।
সুজি কচু খাইতে খুব ভালো লাগে, তাই না অর্থা?
হ্যাঁ, খুব ভালো লাগে।
মাছের ঝোলে বাম্পার লাগে খাইতে।
মাছের দিলে নিরামিষই, তরকারিতে দিলে
আমার তো ভীষণ প্রিয় এই সুজি কচু।
আমারও খুব ভালো লাগে। আর বেশি দিন নাই তো পূজার, পূজা দুর্গা পূজা হইয়া গেলে
বিশ্বকর্মা পূজা হয়ে গেলেই মনে করো মহালয়া, তারপরে দুর্গা পূজা, তারপরে লক্ষ্মী পূজা।
লক্ষ্মী পূজা। হ্যাঁ, এই তো লক্ষ্মী পূজার এলো, পূজার পরে তো আর বেশি দিন থাকে না, দেখতে দেখতে যাবে গা।
পটলগুলো লম্বা লম্বা আছে, সেই
লম্বা আছে আবার একটু বাড়তি বাড়তি।
বাড়তি না?
এটা ভাজা খেতে ভালো লাগে।
আমি তো লম্বা লম্বার জন্য নিয়ে আসলাম ভাজা খাওয়ার জন্য।
ভালো হয়েছে।
কয় চাক আছে ওই যে কাটা। মাছগুলোর আঁশ ছাড়া নিছি, এবার মাছগুলো পিস পিস করে কাটে নিই। ডিম আছে দেখ কি সুন্দর, হ্যাঁ ডিমের ছড়া বানছে।
ডিম আছে না?
তিনটা মাছের মধ্যে এই মাছটা কিন্তু নরম।
এটা নরম না?
হ্যাঁ মাছ একটু দেখে আনতে লাগে, এই যে ফুল কাটা দেখে নিয়ে আসবি বুঝছিস, ফুল কাটা দেখলেই বোঝা যায় মাছটা কেমন।
আমি বুঝতেই পারিনি। আমি বড় মাছটা দেখে আনছি।
মাছের যে দাঁতটা আছে না, দাঁতটা দিয়ে মাছের আঁশ ছাড়ানো যায়। দেখেন চিপি চাপিতে একটু আঁশ ছিল, এটা দিয়ে ছাড়াই নিলাম।
তোমার তো মাছ কাটতে দেরি হইতেছে। সুজি কচুটা ভালো করে ধুইয়ে কষলে তারপরে আমি সিদ্ধ বসে দেবো।
মাছটা কাইটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিব।
জল্লাই একটু পরিষ্কার করে ধুইলাম।
মাছ ধুয়ে নিয়ে আসলাম, এবার মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নিব। হলুদ লবণ, মাছের ডিমটা বার হয়ে যায়। এবার সুজি কচুর মধ্যে কি লবণ দিছিলা? সুজি কচু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
এবার কাঠখোলায় মশলাগুলো ভেজে নিব। আজকে রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করবো, তো কাঠখোলায় কাঁচা লঙ্কাগুলো ভেজে নিব। কাঁচা লঙ্কা ভাজা হয়ে আসছে, এবার দিয়ে দিচ্ছি ধইনা জিরা। মাছ ভেজে নিলাম। এবার মাছের ঝোলটা রান্না করব। ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা। এবার সিদ্ধ করে রাখা সুজি কচু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। সুজি কচুটা হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেবো আদা বাটা। এবার কাঠখোলায় ভেজে রাখা জিরা, আদা, লঙ্কা বাটা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোল জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা ফলি মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার 1 মিনিটের মতো ঢাকা দিয়ে জাল দিয়ে নিব। সুজি কচু দিয়ে Foli Macher Jhol হয়ে গেছে। এবার নামিয়ে নিব।
পটল ভাজা, কাঁচা লঙ্কা।
ও
মরছি লঙ্কা খাই আমি, সেই ঝাল লাগবে জিভের মধ্যে।
এত ঝাল
এত ঝাল লঙ্কা গো বাবা,
লঙ্কার আবার চেন আছে, কিন্তু সব লঙ্কার কিন্তু চেন না।
ভাজার সাথে একটু লঙ্কা দিই, খাইলে না মজা পাওয়া যায়।
লঙ্কা বান খাইতে পারবো না গো, খুব ঝাল লাগছে জিভের মধ্যে, দইলেও পারবো না ওটারে।
ডলে না, ডলে না, থাক তাহলে
মাছের মধ্যে থেকে মাছের কাঁটাই বেশি। একবার কাটা বিনছিল, কি অবস্থা, 2 দিন পরে কাটা বাইরেছে।
দেখে খাই।
লঙ্কাটা তো অতিরিক্ত ঝাল, ঝোলটা ভালো হয়েছে। এই মাছের ঝোল টেস্ট, তারপরে মাছটাও স্বাদ, কিন্তু মাছটা ভয় করে যে কাটা দিকে। এই দেখো কত কাটা।
জানোস তো
যে মাছে কাঁটা বেশি সেই মাছ স্বাদ বেশি। দেখো না ইলিশ মাছ স্বাদ বেশি।
আর ভালো লাগছে, খুব টেস্ট হয়েছে, কিন্তু মাছ দেখে আমার ভয় লাগতেছে। মাছ খেতে আমার 3 ঘন্টা লাগে আস্তে আস্তে।
আস্তে আস্তে খা, কাঁটা আছে।
সুজি কচু দেওয়া মাছটা রাঁধছো, ফলি মাছটা খুব স্বাদ হয়েছে, মাছটা দারুণ স্বাদ।
মাছটা টাটকাও ছিল, সেই জন্যই ভালো লাগতেছে।
খুব ভালো।
আজকে ফলি মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।